নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো হচ্ছে শুক্র গ্রহের কারকতা সম্বন্ধে। জ্যোতিষ জানতে গেলে, জ্যোতিষ শিখতে গেলে বা জ্যোতিষ সম্বন্ধে বিচার করতে গেলে গ্রহের কারকতা জানা অবশ্যই দরকার। এই গ্রহের কারকতা জানলে তবেই ভালো জ্যোতিষ হওয়া যাবে। আসুন আজকে জেনে নিই আমরা শুক্র গ্রহের কারকতা সম্বন্ধে। শুক্র হচ্ছে রাজসিক গ্রহ। শুক্র হচ্ছে রাজসিক গ্রহ। শুক্র মানব জীবনে জন্ম হইতে মৃত্যু, সৃষ্টি, রক্ষা বা ধ্বংসে সব কিছু শুক্রের প্রভাবাধীন। শুক্র রাশিভেদে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি বলতে বৃষ রাশি। দেখুন এই যে বৃষ রাশি হচ্ছে এই যে বৃষ রাশি, আর হচ্ছে এই যে তুলা রাশি, সপ্তম রাশি, এই যে তুলা রাশি। এই দুই রাশির অধিপতি হচ্ছে শুক্র। বৃষ রাশি হচ্ছে পৃথ্বী এবং স্থির রাশি, এবং এটা হচ্ছে দ্বিতীয় রাশি রাশিচক্রে। আর তুলা রাশি হচ্ছে রাশিচক্রের সপ্তম রাশি। দেখুন এটা হচ্ছে চর রাশি এবং বায়ু প্রকৃতি। শুভ গ্রহ শুক্রের বুধ হচ্ছে, শনি হচ্ছে শুভ গ্রহ, শত্রু গ্রহ চন্দ্র রবি, সমগ্রহ মঙ্গল, ইষ্টদেবী ভুবনেশ্বরী, মা ভুবনেশ্বরী হচ্ছে শুক্রের ইষ্ট দেবী। জাতিতে হচ্ছে ব্রাহ্মণ, রজগুণ যুক্ত, বর্ণ হচ্ছে শ্বেত, রস হচ্ছে অল্ম, অল্ম বলতে টক জাতীয়, ধাতু হচ্ছে বায়ু, লিঙ্গ হচ্ছে স্ত্রী, রং হচ্ছে সাদা, ঋতু বসন্ত, দিক অগ্নিকোণ, দিক হচ্ছে অগ্নিকোণ দিক, রত্ন হচ্ছে হীরা। শুক্র কী নির্দেশ করে জীবনে? না, শুক্র নির্দেশ করে সৌন্দর্য প্রিয়তা, শৌখিনতা, সূক্ষ্ম বিচার, শিল্পকলা কুশলী, ভালো ব্যবহার, মিষ্টি কথাবার্তা, প্রেম প্রীতি ভালোবাসা, সহানুভূতিশীলতা, ভোগবিলাসের প্রতি আগ্রহ, বন্ধু বান্ধব প্রিয়তা, কবিতা, সাহিত্য, চিত্রকলা, অভিনয়, সঙ্গীত, সিনেমা ইত্যাদি নির্দেশ করে শুক্র।
Hare Krishna.
স্ত্রী এবং যুবতী, আনন্দদায়ক ক্রিয়াকলাপ, কামনা, লালসা, সাজসজ্জা, অলঙ্কার, ফুল ইত্যাদি শুক্র নির্দেশ করে। দৈহিক গঠন, শুক্রের প্রভাবে মানুষের চেহারা হয় সুন্দর, স্বাস্থ্যোজ্জ্বল, গ্ল্যামারযুক্ত, সুন্দর ত্বকের সুগঠিত শরীর হয়। উচ্চতা হয় মাঝারি, বংশভেদে অবশ্য লম্বাও হতে পারে। মাথা ভর্তি ঘন চুল, হরিণের মতো সুন্দর চোখ, কমনীয় দৃষ্টি, গায়ের রং গৌরবর্ণ হয়, উচ্চ নাসিকা, ওষ্ঠ লাল, গালে টোল পড়া বা চেহারা টোল পড়া চেহারা প্রকাশ পায়। দেহের অংশ শুক্র কী নির্দেশ করে না হরমোন, লাবণ্য, গ্রীবা, চিবুক, গাল, চোখের দৃষ্টি, চর্ম, জননেন্দ্রিয়, অন্ডকোষ, বীর্য, ডিম্বাশয়, মূত্রগ্রন্থি, কিডনি প্রভৃতি নির্দেশ করে শুক্র। শুক্র যদি গ্রহচক্রে বা রাশিচক্রে খারাপ থাকে তার রোগ কি নির্দেশ করে? যৌনব্যাধি, স্ত্রীরোগ, ধাতুপীড়া, বহুমূত্র, গর্ভাশয়ের রোগ, মূত্রকৃচ্ছতা রোগ, চর্মরোগ, ডায়াবেটিস, হরমোন ইত্যাদি রোগ শুক্রের প্রভাবে হয়ে থাকে। তাহলে এই যে আপনাদের আমি এই গ্রহের কারকতা সম্বন্ধে জানালাম, শুক্র গ্রহের এই কারকতা অবশ্যই আপনাদের জেনে রাখা দরকার। এবং শুক্র কোথায় কিভাবে থাকলে শুভ ফল দেয় এবং কিভাবে কোথায় থাকলে অশুভ ফল দেয়, এগুলো যখন ভাব বিচার করা হবে তখন এগুলো জানানো হবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার যোগাযোগ নম্বর 9333828747। কারও যদি কোনো জ্যোতিষিক সমস্যা বা সাংসারিক সমস্যা, যে কোনো সমস্যায় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। জ্যোতিষ শিখতে হলে এই নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন এবং জ্যোতিষ সম্বন্ধে জ্ঞান লাভ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। নমস্কার।